হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা ভালো আছো। কিন্তু এই প্রচণ্ড বীভৎস গরমে জানি না কে কেমন আছো, অবশ্যই ভালো থাকার চেষ্টা করবে। আমরাও কোনো রকমে আছি। তো আজকে আমি তোমাদের ভিডিওটা করলাম এই কারণেই যে আমি খুব স্পেশাল, আমার ভীষণ একজন স্পেশাল একজন মানুষের সাথে তোমাদের দেখা করাবো। তার কারণ আমার এর আগে কয়েকটা ছোটোখাটো ভিডিওতে আমি আমার মায়ের অপারেশনেরটা দেখিয়েছি, সব কিছু দেখিয়েছি। তো তারপরে আমি আরেকজনকে দেখাবো, তিনিও মানে আমার ভীষণ স্পেশাল। তা বেশি কথা না বাড়িয়ে চলে আসছি। তো দাঁড়াও, এই যে দেখো, <laughs> বলো হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
এদিকে তাকাও। তো ইনি হচ্ছে আমার মাসি। মাসি তো বলা যায় না, কিন্তু উনি আমার মা। আমার মাকে তোমরা দেখেছো, এই যে আমার মা এখন দেখো এই অপারেশন হয়েছে, এখন উনি একটু সুস্থ আছেন। এই যে আমার মা এখন একটু নাইটি পরতে লজ্জা পায়, তাও পরেছে। আমার বাবা এখানে মুখ বাড়াচ্ছে, একটু দেখে নাও। এই যে
আচ্ছা, কথা বল।
বলে কার সাথে কথা বলছি। তো আমার এই দুই মা আমাকে মাসি মানে মা আমার ছোটোবেলা থেকে মানুষ করেছেন উনি। আমার মা মানে প্রায় এক মাসের আতুর হয়ে যাওয়ার পর মা আমাকে রেখে এসেছিলেন কাটোয়াতে। তারপর আমাকে এই মাসি মানুষ করেছেন এবং সেই মাসিকে মা বলেই ডাকতাম, মানে অনেক বড় হওয়ার পরে হয়তো মা থেকে মাসি বলতে শিখেছি। কিন্তু এখন মাসি এসছেন আমার বাড়িতে, প্রায় 2-3 দিন হয়ে গেল মাকে দেখতে এসছেন, কিন্তু নিজেও অসুস্থ হয়ে গেছে, যার জন্য ভিডিও করতে পারিনি। আজকে লাস্ট দিন, মাসি কালকে চলে যাবে, তাই আজকে একটু সময় করে ভিডিওটা করলাম। আর মাসি এখন সুস্থ আছে, আমার মাও কিছুটা সুস্থ আছেন। আমার মা মানুষ করেছিলেন মাসিকে, মাসি মানুষ করেছেন আমাকে। তো সুতরাং আমাদের এই একটা লিঙ্ক রয়ে গেছে তেমন, সেই জন্য আমি তোমাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করে নিলাম। তো তোমরা ভালো থাকবে, সবাই সুস্থ থাকো। কালকে মাসি চলে যাবে, কালকে আবার কান্নাকাটি শুরু হবে। ঠিক আছে, টাটা। মা টাটা করে দাও।
তবে।